হেল্পলাইনে আজকের ভিডিওটা থাকছে ফেসবুকের একটি সেটিং সম্পর্কে। আমরা যারা ফেসবুক ব্যবহার করে থাকি, অনেক সময় আমাদের ফেসবুক অ্যাকাউন্টের নিউজ ফিডে বিভিন্ন ধরনের কন্টেন্ট বা পোস্ট চলে আসে। এক্ষেত্রে আমরা অনেকেই রাজনৈতিক পোস্টগুলো ইগনোর করি বা পছন্দ করি না। এরকম যারা আছেন, যারা রাজনৈতিক কোনো কন্টেন্ট দেখতে চান না আপনাদের ফেসবুক নিউজ ফিডে বা টাইমলাইনে, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এজন্য প্রথমে আপনারা আপনাদের ফেসবুক অ্যাপটি আপডেট করে নেবেন, তাহলে আপনার ফোনটি ফাস্ট হবে এবং আমার দেখানো ভিডিওর সঙ্গে মিলে যাবে। ফেসবুক সম্পর্কে বিভিন্ন ধরনের ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা দেখে নিতে পারেন অথবা নতুন কিছু জানার জন্য কমেন্ট বক্সে লিখতে পারেন। প্রথমেই আমরা চলে যাব ফেসবুকের অফিসিয়াল অ্যাপে। এটা ফেসবুকের লাইট ভার্সন অ্যাপ দিয়েও হয়। আমরা এখানে ক্লিক করব। এখান থেকে খেয়াল করুন, ডান পাশে থ্রি লাইন, এই অপশনে ক্লিক করবেন। এরপর আপনারা সেটিং আইকন বা গিয়ার আইকন এখানে ক্লিক করবেন। উপরে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। এখানে দেখতে পারবেন কন্টেন্ট প্রেফারেন্স, এই অপশনে ক্লিক করবেন। এরপর দেখতে পাবেন পলিটিক্যাল কন্টেন্ট, এখানে ক্লিক করবেন। ডিফল্টে এই অপশনটি অন করা থাকে সবারই। আপনি যদি এখানে একটি ক্লিক করেন তাহলে এই সেটিংটা অফ হয়ে যাবে। এরপর থেকে আপনার ফেসবুক নিউজ ফিডে বা টাইমলাইনে কোনো রকম পলিটিক্যাল কন্টেন্ট বা পোস্ট দেখা যাবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।